কাবিল যেই বোনের সাথে, অর্থাৎ কাবিলের সাথে যেই বোনটা জন্মগ্রহণ করেন, ওই যে দুইজন সন্তান যমজ হতো, একজন ছেলে একজন মেয়ে। ছেলের নাম হলো কাবিল এবং মেয়ের নাম হলো আকলিমা। কিতাবের মধ্যে পাওয়া যায় এই আকলিমা ছিল গুণবতী, রূপবতী, সৌন্দর্য ছিল, আল্লাহ তাআলা তাকে অনেক সৌন্দর্য দান করেছিলেন। এবং দ্বিতীয় গর্ভে একজন মেয়ে জন্মগ্রহণ করেন। এই দ্বিতীয় গর্ভের যে মেয়েটা জন্মগ্রহণ করেন তার নাম হলো লিজা অথবা উলজা। তো উলিজা নামক এই মেয়েটা, কিতাবের মধ্যে লেখেন যে উলিজা নামক এই মেয়েটার সাথে ওই কাবিলের বিয়ের বন্ধনে আবদ্ধ করা হয়। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী তার দুইজনের বিয়ের বন্ধন ঠিক করেন। কাবিলকে বলেন, তুমি তোমার ওই বোনকে বিয়ে করবা, তোমার সাথে যখন আকলিমা জন্মগ্রহণ করেছে তার জন্য তোমার জন্য সে হারাম, তাকে বিয়ে করা যাবে না। কাবিল একটু রাগান্বিত মানুষ ছিলেন, ঘাওড়া কোয়ালিটির মানুষ ছিলেন। তিনি বললেন, না, আমি আমার এই সুন্দর রূপবতী গুণবতী আপন বোনকেই বিয়ে করব। এইভাবে তখন তিনি তার বাবার সাথে তর্ক বিতর্কের মধ্যে লিপ্ত হয়ে গেলেন। আর ওইদিকে আরেকজন সন্তান হাবিল, হাবিলের সাথে আবার অন্য বোন জন্মগ্রহণ করেছিলেন। হাবিল বললেন, বাবা, আকলিমার সাথে যখন আমি পৃথিবীতে আসি নাই, তাহলে তো আমি আকলিমাকে বিয়ে করতে পারি। এই নিয়ে দুই ভাইয়ের মধ্যে দ্বন্দ্ব শুরু হয়ে গেল। আকলিমাকে বিয়ে করার জন্য কাবিল বলেন আমি বিয়ে করব, হাবিল বলেন আমি বিয়ে করব। এই দুইজন বিয়ে করা নিয়ে বরং যুদ্ধ একটা মারামারি পর্যায়ে চলে গেল। ঘটনা বুঝতে হবে, আল্লাহ তাআলা এমনভাবেই কোরআনের মধ্যে আলোচনা করেছেন, আল্লাহ তাআলা এমনভাবে আল্লাহর হাবিবকে আলোচনা করার মাধ্যমে বুঝিয়েছেন যে আপনি মানুষদেরকে জানিয়ে দিন মূল ঘটনা কি, মূল রহস্যটা কি। তো দুইজন যখন একবার দ্বিধাদ্বন্দ্বের মধ্যে রাগারাগি, মারামারি, হত্যা, কাটাকাটি, খুনোখুনি পর্যায়ে চলে গেলেন যে দুইজনই এক কন্যাকে এক নারীকে বিয়ে করবেন, তখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তোমরা দুইজন কুরবানি করো, এই কুরবানির মধ্যে যার কুরবানি আল্লাহ কবুল করবেন তার সাথে আকলিমার বিয়ে হবে। সুবহানাল্লাহ। কুরবানি কিন্তু এর আগে হয় নাই, এই মূল সূচনা, কুরবানির মূল সূচনা এই জায়গা থেকে শুরু। অর্থাৎ এর আগে পৃথিবীর ইতিহাসে কোনো কুরবানি হয় নাই। অর্থাৎ আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার দুই সন্তানকে বললেন, তোমরা যখন একই মেয়েকে বিয়ে করবা তাহলে তোমরা কুরবানি করো। কুরবানি করার জন্য যদি আল্লাহ তাআলা যার কুরবানি অ্যাকসেপ্ট করবে, কবুল করবে, তার কুরবানি আল্লাহ তার সাথে মেয়ে বিয়ে দিব, তার সাথে আকলিমার বিয়ে হবে। এইবার বুঝতে হবে কুরবানিটা কেমন। আর আগের জামানার কুরবানিটা এমন ছিলেন যে কুরবানির যেই ফসলটা, কুরবানির যে জিনিসটা এক জায়গায় রাখবে, আল্লাহর পক্ষ থেকে আগুন আসবে, আগুনটা তার সম্পদকে পুড়িয়ে নিয়ে যাবে, ওইটাই কুরবানি। সুবহানাল্লাহ। আর আমরা যে গোস্ত খাই, এটাতে আল্লাহ আমাদের প্রতি ইহসান করছে। অনেকে গোস্ত নিজে খায়, ফ্রিজে ঢুকায়, মানুষটা দেয় না, এরকম পাবলিক আছে না নাই?
আছে না নাই? কোরবানির আগে যে ফ্রিজ কিনে আনে দুইটা, সব গোস্ত গোডাউন করে কিসের মধ্যে, কিসের মধ্যে? ফ্রিজের মধ্যে। একটা গরিব মিসকিনদেও দেয় না, এবং দরজা সুন্দর করে গেটটা লাগায় দেয় ঈদের দিন, ওনারা বাসার সামনে কেউ যেতে পারে না। বলেন এরকম বড় লোক আমাদের সমাজে আছে না নাই? ছেঁচড়া কোয়ালিটির মানুষ আছে না নাই? তাহলে এই জায়গা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় কোরবানি কেমন ছিল? যে যার সম্পদ, মহব্বতের যে সম্পদ এক জায়গায় রাখবে, আল্লাহর পক্ষ থেকে আগুন আসবে, আল্লাহ তাআলা পুরায় নিয়ে যাবে, এটা কোরবানি হয়ে যাবে। তো এই আলোচনায় আল্লাহ তাআলা বলেন, ইয কররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে ডাক দিয়ে বলেন, হাবিল এবং কাবিল তারা দুই ভাই সম্পদ এক জায়গায় রাখলেন। হাবিল দুম্বা পুষতেন, পশু পুষতেন, তার সব থেকে প্রিয় একটা দুম্বা ছিলেন, এই দুম্বা ছিল, এই দুম্বাটা হাবিল এক জায়গায় মাঠের মধ্যে এক সম্পদের জায়গায় রাখলেন। এবং কাবিল ছিলেন অনেক চালাক চতুর। কাবিল কিতাবের মধ্যে লেখেন, কাবিল চাষি কাজ করতেন, কৃষি কাজ করতেন। কাবিল তার কিছু সম্পদ, ভালো ভালো যে সম্পদগুলো ছিলেন, এই সম্পদগুলো কাবিল উঠায় রেখে যেগুলো খারাপ যুক্ত খাবার, ওই খাবারগুলো আল্লাহ রাস্তায় কোরবানি করার জন্য এক জায়গায় একত্রিত করলেন। আল্লাহ বলেন, ইয কররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা। আল্লাহ তাআলা হাবিলের কুরবানি আল্লাহ কবুল করে নেন, সুবহানাল্লাহ। পরে আল্লাহ তাআলা বলেন ফাতুকুব্বিলা কুরবানান, আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলেন একজন ব্যক্তির কুরবানি আল্লাহ তাআলা কবুল করলেন। ওয়ালাম ইউতাকাব্বাল মিনাল আখিরা, এবং দ্বিতীয় নাম্বার ব্যক্তি অর্থাৎ কাবিলের কুরবানি আল্লাহ তাআলা কবুল করলেন না। এবং কাবিলের কুরবানি যখন কবুল করলেন না, কাবিল এমনি হাবিলের উপরে রাগান্বিত হয়ে আছেন, তখন কাবিল ডাক দিয়ে বলেন, ওয়ালাম ইউতাকাব্বাল ক্বালা লাআকতুলান্নাকা। কাবিল হাবিলকে ডাক দিয়ে বললেন, আমি তোমাকে হত্যা করে ফেলবো, আমি তোমাকে মার্ডার করে ফেলবো। কেননা তার রাগ এমনি আগে থেকেই তার ভাইয়ের উপরে রাগ, এবং আল্লাহ কবুল করেছেন, আল্লাহর আসমানওয়ালার ফয়সালা কাবিল অ্যাকসেপ্ট না করতে পেরে, কবুল না করতে পেরে, সহ্য না করতে পেরে বললেন, লা আকতুলান্নাকা, আমি তোমাকে কতল করে ফেলবো, আমি তোমাকে হত্যা করে ফেলবো। বলেন নাউযুবিল্লাহ। দেখেন ইসলামের প্রথম থেকে সর্বপ্রথম যে মার্ডার, এবং আজকে আমরা এই ঘটনা থেকে তিনটা জিনিস জানবো। এই যে মানুষ মারা গেলে দাফন কাফন করেন, কিভাবে দাফন কাফনটা মূল ইতিহাস কোথায়, কুরবানির মূল ইতিহাস কোথায়, মার্ডার পৃথিবীতে কখন শুরু হয়েছেন, এই তিনটা জিনিস আমরা এই ঘটনা থেকে শিখব। তো প্রথমে আমরা জেনেছি কুরবানি কিভাবে হতো। কুরবানি আগুন দিয়ে পুড়ায় নিয়ে যেত আল্লাহ, এবং সে তার ভাইয়ের উপরে রাগান্বিত হয়ে বলে লাকতুলান্নাকা, আমি তোমাকে কি করব, আমি তোমাকে হত্যা করে ফেলব। قال إنما يتقبل الله من المتقين।
কাবিলের এই কথা মতো, কাবিলের কথা শুনে হাবিল ডাক দিয়ে বললেন যে আল্লাহ তাআলা মুত্তাকিনদের তওবা, আল্লাহ তাআলা মুত্তাকিনদের কুরবানি আল্লাহ কবুল করেন, আল্লাহ তাআলা পরহেজগার লোকদের কুরবানি আল্লাহ কবুল করেন। সুবহানাল্লাহ। এই জন্য মুসলমান কুরবানি দেওয়ার সময় প্রচুর সাবধান। যদি 7 ভাগে কুরবানি দেন আর একজন ব্যক্তির যদি ইচ্ছা থাকে গোস্ত খাওয়ার জন্য কুরবানি দিচ্ছি, তাহলে কিন্তু সব মাটি, সব বাতিল। এই জন্য আমি সব থেকে উত্তম সলিউশন, উত্তম কথা বলি যে নিজের সব থেকে একদম ঐক্যমত হলো ছাগল কিনে বা খাসি কিনে নিজের টাকায় নিজে কুরবানি দিয়া। কেননা আমি কোন জায়গা থেকে টাকা অর্জন করলাম কেবলমাত্র আমি ভালো জানি। কথা বলেন ঠিক না বেঠে? আমার টাকা কোন জায়গা থেকে আসে তা আমি বেশি জানি না আপনি জানেন? আপনার টাকা কোথা থেকে আসে বেশি এটা আমি জানি না আপনি জানেন? তো আপনি জানেন না। তো এই জন্য আল্লাহ কাবিল তো হাবিলকে উদ্দেশ্য করে, হাবিল কাবিলকে উদ্দেশ্য করে বললেন, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, আল্লাহ তাআলা মুত্তাকিনদের তওবা কবুল করে। মুত্তাকিন কারা? মুত্তাকিন তারা আল্লাহর প্রেম, রসুলের মহাব্বত আছে। সুবহানাল্লাহ। লাইন বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি মা আনা বিবাসিতি ইয়াদিয়া ইলাইকা লাআকতুলাকা। হাবিল তার ভাই কাবিলকে উদ্দেশ্য করে বললেন, ভাই আমার, তুমি যদি আমার দিকে খুন করার জন্য, তুমি আমার দিকে যদি হত্যা করার জন্য ধেয়ে আসো, আমাকে মারার জন্য, আল্লাহর কসম করে বলি ভাই আমার, আমি তোমার গায়ে একটু পরিমাণ আঁচড় দেব না, আমি তোমার গায়ে একটু পরিমাণ আঁচড় দিব না, তোমার যা ইচ্ছা তুমি তাই করো। এই কথা আল্লাহ তাআলা হাবিলের মাধ্যমে তার জবান দিয়ে বললেন। এবং হাবিল বললেন, ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন, কেননা আমি আমার প্রতিপালককে সব থেকে ভয় করি। সুবহানাল্লাহ। তাহলে তার ভাই বললেন আমি তোমাকে মার্ডার করব, হত্যা করব, আর হাবিল বললেন যে ভাই তুমি যদি চাইলে আমাকে মার্ডার করতে পারো, আমি কিচ্ছুই তোমাকে বলবো না। ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন, কেননা আমি বিশ্ব প্রতিপালকের রবকে আমি বেশি ভয় করি। সুবহানাল্লাহ। ইন্নী উরিদু আন তাবুআ বিইসমি ওয়া ইসমিকা ফাতাকুনা মিন আসহাবিন নার। হাবিল তার ভাইকে ডাক দিয়ে বললেন, ইন্নী উরিদু, ভাই আমার আমি চাই, ইন্নী উরিদু, উরিদু মানে চাওয়া, ইচ্ছা পোষণ করা। আল্লাহ তাআলা হাবিলের মাধ্যমে বললেন, ইন্নী উরিদু, ভাই আমার আমি চাই, আনতাবু আবি ইসমি ওয়া ইসমিকা ফাতাকুনা মিন আসহাবিন নার, তুমি আমার পাপ এবং তোমার পাপ দুইজনের পাপ তুমি বহন করো। এবং বললেন মিন আসহাবিন নার, তুমি জাহান্নামের অন্তর্ভুক্ত হয়ে যাও। ওয়াযালিকা জাযাউজ জালিমিন, আর আল্লাহ তাআলা জালেমদের শাস্তি এমন ভাবে দিয়ে থাকেন।
তো এই উপদেশগুলা হাবিল তার ভাই কাবিলকে করলেন। করার পর আল্লাহ বলেন ফাতাওয়াত লাহু নাফসুহু, এই ঘটনা, এই উপদেশগুলো হাবিল কাবিলকে করার পর তার মন একটু গলল না। কতাল আখিহি, তার ভাই হাবিলকে সাথে সাথে যে তিনি মার্ডার করে ফেললেন। ফাকাতালাহু, হত্যা করেই ফেললেন। ফাসবাহা মিনাল খাসিরিন, আল্লাহ বললেন কাবিল অকৃতজ্ঞকারীদের দলে অন্তর্ভুক্ত হয়ে গেল। আওয়াজ দিয়ে বলেন নাউযুবিল্লাহ। তাহলে ইসলামের প্রথম মার্ডার করলো কে? কাবিল। ইসলামের মধ্যে পৃথিবীর মধ্যে দাঙ্গা হাঙ্গামা প্রথম শুরু করে কে? কাবিল। এই কাবিল তার ভাই হাবিলকে কি করলো? মার্ডার করলো, হত্যা করে ফেললো। তো হত্যা করার পর এই জায়গায় লক্ষ্য করেন, এখন হত্যা করে ফেলছে, এর আগে পৃথিবীতে কেউ মরে নাই, এই ঘটনার আগে পৃথিবীতে কেউ মরে নাই। তাফসীরের কিতাবের মধ্যে আনোয়ারুল কোরআন, তাফসীর ইবনে কাসির, মাআলিফুল কোরআন, তাফসীরে মাযহারি, তাফসীরে কাবায়ের, এই 5-6টা তাফসীর দেখলাম, এই একই আলোচনা করেন। এর আগে এই হাবিল কাবিলের মৃত্যুর আগে, হাবিলের মৃত্যুর আগে পৃথিবীতে আর কোনো মানুষ মৃত্যুবরণ করে নাই। তো না করার পর তো এখন মার্ডার করছে, এখন লাশটা কি করবে? লাশটা তো এক জায়গায় দাফন করতে হবে। এই দাফনের বুদ্ধিটাও তার মাথায় আসা দরকার। আমরা তো দেখে দেখে শিখছি কিভাবে কবরস্থানে কবর কাটতে হয়, কবর কাটার পর দাফন করতে হয়, কিভাবে গোসল করাতে হয়, এটা আমরা দেখছি না, দেখে দেখে শিখছি না। তো এইটা তো না, এটা কিভাবে শিখবে কাবিল? কাবিল তো এটা জানেও না যে বাইরে মারছে, এখন লাশটা জমিনের উপরে পড়ে আছে, লাশটা কি করবে? এখন আল্লাহ তাআলা কাবিলকে শিখায় কিভাবে লাশ দাফন করবে, কিভাবে আল্লাহ শিখায়। আল্লাহ বলেন ফাতাওয়াত লাহু নাফসুহু ফাবাআসাল্লাহু গুরাবান ইয়াবহাসু ফিল আরদি লিয়ুরিয়াহু। আল্লাহ তাআলা আসমান থেকে একটা কাক পাঠালেন, আল্লাহ তাআলা আসমান থেকে জমিনের উপরে একটা কাক পাঠালেন। এই কাক আসার পর দেখলেন একটা কাক মারা গেছে এবং ওই কাকটা মাটি খনন করতেছে ওই কাককে দাফন করার জন্য। ওই সময় কাবিল এই দৃশ্য দেখে লজ্জায় তার জিভে কামড় দিয়ে ভাবলেন যে আমি তো এই কাকের থেকেও অকৃতজ্ঞ, কাকেরও তো একটা বুদ্ধি আছে, কেমনভাবে মারা যাওয়ার পর কিভাবে মাটি খনন করে দাফন করতে হয়, এই বুদ্ধি একটা কাকের আছে, আর আমি একটা আশরাফুল মাখলুকাত। আল্লাহ তাআলা আমাকে উত্তম হিসাবে পৃথিবীতে বানিয়েছিলেন, উত্তম হিসাবে পৃথিবীতে আল্লাহ আমাকে পাঠিয়েছিলেন, তারপরও আমি মার্ডার করে ফেলেছি, আমি হত্যা করে ফেলেছি। আমার মতো নাফরমান, আমার মতো গুনাহগার এই জমিনের মধ্যে আর কেউ তাহলে আজকের এই আলোচনা থেকে আমরা তিনটা চারটা জিনিস বুঝলাম। নাম্বার ওয়ান, কুরবানি প্রথমত শুরু হয় কার থেকে? হাবিল কাবিলের থেকে। কার থেকে? আচ্ছা, হাবিল কাবিল কার সন্তান ছিলেন? আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান ছিলেন। এক তো মূল হচ্ছে কুরবানি শুরু হয় হাবিল কাবিল থেকে। দুই, প্রথম কুরবানি কেমন ছিল? কুরবানির বিধান কেমন ছিল? কুরবানির বিধান এমন ছিল যে সম্পদ এক জায়গায় রাখবে, আল্লাহর পক্ষ থেকে আগুন আসবে, আগুন যারটা পুরাই নিয়ে যাবে তার কুরবানি কবুল হয়ে যাবে। সুবহানাল্লাহ। এটা হচ্ছে দুইটা জিনিস শিখলাম এই আলোচনা থেকে। তিন নাম্বার, সর্বপ্রথম ইসলামের ঝগড়া এবং দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি করে এই হাবিল এবং কাবিল। এবং চার নম্বর শিখলাম এই ঘটনা থেকে যে একটা মানুষকে কিভাবে দাফন কাফন করতে হয়, আল্লাহ তাআলা এই দাফনের ব্যাপারটা আল্লাহ তাআলা শিখাইছেন একটা কাকের মাধ্যমে। কার মাধ্যমে? একটা কাকের মাধ্যমে। তাহলে এই আলোচনা থেকে 5 নাম্বার আর একটা জিনিস শিখেছিলাম, ওই হাবিল তার ভাই কাবিলকে বলেছিলেন যে আল্লাহ তাআলা মুত্তাকিনদের কুরবানি কবুল করেন। কাদের কুরবানি? মুত্তাকিনদের কুরবানি। এই জন্য যেই কুরবানি আসছে সামনে, আমরা যদি অন্তরে আল্লাহর মোহাব্বত, আল্লাহর প্রেম, রসুলের মোহাব্বত, রসুলের প্রেম নিয়ে যদি আমাদের এই পশুগুলো আল্লাহর রাস্তায় জবাই করতে পারি, আল্লাহকে দেখানোর জন্য, দুনিয়ার কোনো মানুষকে না দেখায়া যদি আল্লাহকে দেখানোর জন্য যদি কোরবানি করি, তাহলে এই কোরবানির বিনিময় আমি আপনি কিয়ামতের ময়দানে হতে পারে আল্লাহ তাআলা এর মাধ্যমে আমাদের নাজাতের উসিলা আল্লাহ দান করবেন। সুবহানাল্লাহ।